শহর কলকাতা আজ খুব ব্যস্ত। পুজো তো চলেই এলো, আর মাত্র কটা দিন। শপিং মলগুলোতে আলাদাই রকমের ভিড়, কুমোরটুলিতে পরপর ঠাকুর তৈরি হচ্ছে। এই সমস্ত কিছুই যেন জানান দিচ্ছে একটাই জিনিস, মায়ের আগমনী।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
এমনটাই তো হবার কথা ছিল, কিন্তু শহর আজ উত্তাল।
কারণ আমাদের কাছে উৎসবটা শুধুই বিনোদন, কিন্তু যাদের কাছে প্রায়োরিটি তাদের কথা তো আমরা কেউ ভাবছি না।
আমরা বাবু মুখ্যসূক্ষ্ম মানুষ, আমরা দিন আনি দিন খাই, আমাদের কথা কে শুনবে?